আপনারা নিজেদের প্রোটেকশন নিজেরা নিয়ে নিয়েছেন, কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য কি রেখে গেছেন? আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গুম, খুন, হত্যার শিকার হয়েছে, তাদের নিরাপত্তার দায় কে নেবে? বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর নিরাপত্তা আপনারা যদি নিশ্চিত না করতে পারেন, আগামী বাংলাদেশ নির্মাণে যদি আপনারা বেসরকারি বিশ্ববিদ্যালয়কে পাশে চান, তখন তাদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিবে। আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়রা প্রতিনিয়ত বৈষম্যের শিকার হয়ে চলেছি। আপনারা বৈষম্যহীন বাংলা গড়তে চেয়েছেন, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আপনাদেরকে সাপোর্ট দিয়ে গেছি। আপনারা বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সুন্দর বাংলাদেশ গড়তে যত রকমের সাপোর্ট দরকার আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়রা দিয়ে যাব, গেছি, থাকবো ইনশাল্লাহ। কিন্তু আপনাদেরকে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যদি আপনারা এই নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, তাহলে আপনারা আপনাদের অবস্থান ক্লিয়ার করে জানাই দিবেন, আমরাও আমাদের অবস্থান ক্লিয়ার করে জানাই দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। আজকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ছাত্র ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের উদ্যোগে ইস্ট ওয়েস্ট, নর্থ সাউথ সহ যে সকল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, সেই শিক্ষার্থীদের প্রতিবাদে আমরা সোচ্চার হয়েছি। আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আহ্বান করতে চাই, আপনারা আমাদের সাথে একত্রতা পোষণ করুন এবং আমাদের সকলের জানমালের নিরাপত্তা নিশ্চিন্তে আগামী সাত দিবস সাত দিনের কর্মদিবসের মাধ্যমে তারা যদি সুস্পষ্ট বক্তব্য নিশ্চিত না করতে পারে, আমরা আমাদের সুস্পষ্ট বক্তব্য নিশ্চিত করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ তোমার দেশ, আমার দেশ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক মশিউর রহমান জিসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যাদের আত্মত্যাগে আজকে এই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই সকল সকল বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো অসুস্থ অবস্থা বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছে তাদের দ্রুত সুস্থ সুস্থ কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যাদের আত্মত্যাগে, যাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং তারাই এখন বৈষম্যের শিকার। যারা এই বৈষম্যের জন্য লড়াই করে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, তারাই বৈষম্যের শিকার। বিগত দিনে বিগত দিনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্নভাবে গুম হচ্ছে, হত্যার শিকার হচ্ছে এবং বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। কিন্তু বর্তমান সরকার, যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার, সেই সরকার এই পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। আমরা এই সরকারকে স্পষ্টভাবে বার্তা দিয়ে দিতে চাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে আপনারা এই সরকারে যেই জায়গায় বসেছেন তাদেরকে মূল্যায়ন করতে শিখুন, না হলে বাংলার ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলবে ইনশাল্লাহ। আপনাদেরকে এই জায়গায় বসানো হয়েছে আপনাদের উপদেষ্টাদের গাড়িতে পতাকা লাগিয়ে ঘোরার জন্য নয়। আপনাদেরকে যেই সংস্কারের জন্য বসানো হয়েছে সেই সংস্কারে কোনো কিছুই আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। আমরা শুধু দেখতে পেয়েছি আপনাদের উপদেষ্টাদের সংস্কার। হাতে সিম্ফনি ফোন থেকে এখন তাদের হাতে স্যামসাং ফোন উঠেছে। এই পর্যন্ত আমরা দেশের কোনো পরিবর্তন দেখতে পারিনি। আমার ভাইয়েরা, এই বিপ্লবী ছাত্র জনতা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে লাঞ্ছিত হচ্ছে, বিভিন্ন জায়গায় তারা গুম খুনের শিকার হচ্ছে। আমরা কোন এই সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত এখনো আমরা পাইনি। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকেও বলতে চাই, আপনার যেই সংস্কার প্রশাসনকে ঢেলে সাজানোর যে সংস্কার, এইটি তো আপনি ব্যর্থ হয়েছেন। শুধু বিভিন্ন জায়গায় টহল বসিয়ে এইটাকেই সংস্কার বলে না। আপনার রাষ্ট্রীয় ইন্টেলিজেন্স তারা কোথায়, যারা এই বিগত ফ্যাসিস্ট আমলে আমাদের যে কোনো প্রোগ্রাম যখন আমরা থ্রো করতাম, আমাদের মনের বাসনা তারা ভিতর থেকে জেনে যেত আমরা প্রকাশ করার আগেই। এখন তারা কোথায়, তারা কি করছে? আপনারা তারা তাদের কেন দায়িত্বে ফিরিয়ে আনতে পারছেন না? আপনাদের এই ব্যর্থতা দায় স্বীকার করে অতি দ্রুত এই সংস্কারগুলো আপনারা করুন, না হলে বাংলার ছাত্র জনতা আপনাদের আপনাদের বিরুদ্ধে অবস্থা নিতে পিছু পা করবে না। সকলকে ধন্যবাদ। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক রাফিদ আল বুখারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশের এই গণহত্যায় শহীদ হওয়া সকল বীর যোদ্ধাদের। প্রিয় সংগ্রামী উপস্থিতি, এই সরকারকে আমরা ম্যান্ডেট দিয়েছিলাম জনগণের সরকার হিসেবে। আমাদের একটা বিশ্বাস ছিল যে এই সরকার অন্তত আর কিছু না পারুক গণহত্যার বিচার করবে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় এই সরকার ব্যর্থতা এমন পর্যায়ে চলে গিয়েছে যে আমরা যারা এই ছাত্র জনতা যারা এই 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 আন্দোলনকে সফল করেছিলাম, এই সরকার আমাদের নিরাপত্তা পর্যন্ত দিতে ব্যর্থ।
উপস্থিতি, একটি কথা স্পষ্ট করে বলতে চাই, বিগত সতেরো বছর যে প্রশাসন ছিল সেই প্রশাসন এখনো আছে। এই প্রশাসন এমনও করেছে, মৃত মানুষকে বের করে মামলা দিয়েছে। আমরা এলাকায় প্রোগ্রাম করতে পারি নাই, এলাকায় থাকতে পারি নাই, আমাদেরকে বের করে ধরে নিয়ে আসতো। থাকতাম এক জায়গায়, মামলা হয়তো আরেক জায়গায়, অ্যারেস্ট করে নিয়ে আসতো। কিন্তু এই পাঁচ আগস্টের পর থেকে এই ইউনূস সরকার, এই উপদেষ্টাদের সরকার কয়জনকে অ্যারেস্ট করতে পেরেছে, যার একটি ফল আজকে আমার যোদ্ধারা গুম হচ্ছে। আজকে কষ্ট লাগে যে এই সরকার এই সাধারণ ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জবাব চাই, কেন আপনি পারছেন না? আপনি না পারলে আমাদেরকে ফিরিয়ে দিন। আপনাদেরকে আমরা এখানে বসিয়েছি, আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই সংগ্রাম করে আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে চেয়েছিলাম, একটি সুস্থ বাংলাদেশ করতে চেয়েছিলাম। ফল দেখুন, আমার ভাই আবারও শহীদ। আপনাদেরকে জবাব দিতে হবে, ঠিক কত সময়ের মধ্যে আপনাদেরকে সময় বেঁধে দিতে হবে, ঠিক কতটুকু সময়ে গেলে আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। আমাদের নিরাপত্তার প্রথম শর্ত হবে, যেই খুনিরা সতেরো বছর আমাদের নির্যাতন করেছে, তারাই আজকে আবার এই পুনরায় খুনের যেই যেই যজ্ঞ চলছে, তারা সেটি পুনরায় সংগঠিত করছে। তাদেরকে সবার আগে বিচারের আওতায় আনতে হবে। আপনারা না পারলে আমাদেরকে বলে দিন, সতেরো মিনিট লাগবে, আমরা এনে দিব। কারা কারা করেছে, আমাদের রাজপথে আমরা ছিলাম, সতেরো বছর আমরা ছিলাম, আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এনে দিব। কারা কোন জায়গায় খুন করছে আমাদের কাছে সব আছে, না পারলে আমাদেরকে দায়িত্ব দিন। একটি কথাই বলতে চাই, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না।